আপনার দলিল আছে, আপনার জমি দখলে নেই, কিন্তু জমি দখল পেতে গেলে আপনার করণীয় কি? করণীয় কি? জমি দখল পাওয়ার উপায়, জমি দখল পাওয়ার উপায়, আপনার দলিল আছে, সাব রেজিস্ট্রি অফিসে যদি আপনি রেজিস্ট্রি করে থাকেন, সেই রেজিস্ট্রিকৃত দলিল আপনার দিয়ে আপনি দখল থেকে উচ্ছেদ করতে পারবেন। কিন্তু কিছু নিয়মকানুন আছে। সেই নিয়মকানুনগুলো হচ্ছে কি, যে আপনি যদি আপনার দলিলটা ক্রয় করার পর থেকে 12 বছরের মধ্যেই আপনাকে এই কেসটা পুট আপ করতে হবে, ফৌজদারি অথবা সিভিলে করতে হবে। এখন করতে গেলে তখন আপনাকে অবশ্যই আপনাকে একটা কোর্ট ফি দিতে হবে। যে জমিনের, কোন জমিনের, কোন এলাকার, কোন মৌজার কী রকম রেট, রেটের উপর ভিত্তি করে দেখা যাবে যে আপনার একটা দলিল আছে, সে দলিলটা হয়তো দেখা যাচ্ছে যে জমিটার মূল্য হচ্ছে 1 লক্ষ টাকা, আপনার প্রতি লক্ষে 2% হিসাবে আপনাকে দিতে হবে, কোর্ট ফি দিতে হবে। তাহলে যদি 1 লক্ষ টাকা হয় তো 2000 হয়, 3 লক্ষ টাকা যদি হয় 3 দুগুণ 6000 টাকা দিতে হবে কোর্ট ফি। দেওয়ার পরে আপনি ফৌজদারি মামলা করতে পারবেন এবং কোনো উকিলের মাধ্যমে কেস দিয়ে, হ্যাঁ, কিন্তু উকিলের কাছে গেলে পরে উকিল একক রকম, উকিল একক রকম রেট নেয়। হ্যাঁ, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আপনার তাদের সঙ্গে পরামর্শ করে তাদের সঙ্গে এই কাজগুলো আপনারা করতে পারবেন। করার পরেই আপনার দখল উচ্ছেদের মামলা করতে গেলে, কেননা তখন আপনাকে কোর্টে গিয়েই করতে হবে এবং কোর্ট আপনাকে আপনার দলিল সঠিক আছে দেখে আপনাকে কোর্ট রায় দিয়ে দেবে। এই রায় দিলে পরে সরকার থেকেই আপনাকে জমিটা তারা বিধি মোতাবেক আইন অনুযায়ী তারা আপনাকে দখল, আইনগত দিক থেকে দখল করে দেবে। আর আপনার এইটা যদি 12 বছরের বেশি হয়ে থাকে, তাহলে পরে এই দলিলটা সচরাচর এটা তামাদি হয়ে যায়। 12 বছরের মধ্যে আপনাকে এটা দখল নেওয়ার জন্য আপনাকে কেস দিতে হবে এবং কোর্ট থেকে আপনাকে রায়টা প্রকৃতির পক্ষেই দিবে। হ্যাঁ, তাহলে পরে আপনি আপনার জমিটা দখলে আইনগত দিক থেকে। আপনারা এটা বিষয় আমাদের সঙ্গে আলোচনা করতে পারবেন। হ্যাঁ, আর আপনার আমার নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে আমরা বিস্তারিত বিষয় আরও ভালোভাবে বুঝাই দিতে পারবো। হ্যাঁ, বুঝাই দিতে পারবো।